প্রিয় দর্শক, আজকে আমরা শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজার প্রাঙ্গণের চিত্র ঘুরে দেখাবো, আমাদের সাথেই থাকুন। আমরা রাতে গাড়িতে উঠি মুন্সিগঞ্জ থেকে। সকাল ভোরে গিয়ে শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজারের প্রথম গেটের সামনেই আমাদের গাড়ি থামে। এরপর এখান থেকে আমাদের নামিয়ে দেয়। আমরা পায়ে হেঁটে তিন চার মিনিট হেঁটে মাজার প্রাঙ্গণের দিকে এগিয়ে যাই। এছাড়া আপনাদেরকে বলে রাখি, এই যে আমার ক্যামেরার সামনে আপনারা যে মানুষজনগুলো দেখছেন, তারাও এই মাজার প্রাঙ্গণে যাওয়ার জন্যেই পায়ে হেঁটে যাচ্ছে। আপনাদের একটু বলে রাখি, আমি যেই দিনটিতে গিয়েছিলাম সেই দিনটি ছিল শুক্রবার।
আপন ক্রোকারিজ, এখানে আরএফএল, আকিজ গ্রুপ, লীলা সম্রাট, A C I plastic and Mohammad group সহ দেশের মানসম্পন্ন কোম্পানির প্লাস্টিকের চেয়ার, টেবিল ও আলমারি সহ হাউস হোল্ডারের উন্নত মানের যে কোনো প্লাস্টিকের পণ্য পাওয়া যায়। এছাড়া আমাদের এখানে পাবেন পণ্য ভেদে দশ পার্সেন্ট মূল্য ছাড়। সাশ্রয়ী মূল্যে আপনার ঘর সাজাতে চলে আসুন আপন ক্রোকারিজে।
শুক্রবার পবিত্র জুমার দিন হওয়াতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ধর্মপ্রাণ মুসল্লিরা নামাজ আদায় করার জন্যে আসেন। আমরাও গিয়েছিলাম। মানুষজন দেখেন প্রচুর মানুষ রয়েছে। যেহেতু কাক ডাকা পড়ে যেখানে বাসিন্দাদের দেখা যায়নি, তবে সে সময় দেশের বিভিন্ন এলাকা থেকে এই যে ধর্মপ্রাণ মুসল্লিরা তারা কিন্তু ঠিকই আসছে, কারণ তারা অলিয়া উলিয়ার মাজার প্রাঙ্গণে আল্লাহর ঘরে, যেহেতু মাজার প্রাঙ্গণে রয়েছে আল্লাহর ঘর, সেখানে তারা নামাজ আদায় করবেন। এখানে এসে আমারও মনটা ভরে গেছে। বিভিন্ন এলাকা থেকে মানুষজনকে দেখতে পেয়েছি। তাছাড়া যেহেতু আমার ছোট্ট একটি সফর, যে এখান থেকেই আমার চলে যেতে হবে, অল্প একটু সময়ের জন্য এসেছি, তাই মাজার প্রাঙ্গণ সহ আশপাশের এলাকাগুলোকে একটু ঘুরে দেখলাম। এছাড়া দেখেছি বিভিন্ন এলাকা থেকে মাদ্রাসার শিক্ষার্থীদেরও, তারাও এসেছে এখানে। সব দিক মিলিয়ে ভালোই লাগছিল সকালটা। আস্তে আস্তে আমরা মাজার প্রাঙ্গণের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখছেন মাজারের পাশে দোকানগুলোতে ভিড় জটলা দেখা যাচ্ছে। অনেকেই আগরবাতি, মোমবাতি বা অন্যান্য আনুষঙ্গিক তারা কেনাকাটা করছেন। তবে আবার একটা বিষয় হলো, এখান দিয়ে অনেকেই যাওয়ার সময় যে বাজার দোকানের যেই শ্রমিকরা রয়েছে তারাও কিন্তু আপনাকে জোর করে দেওয়ার চেষ্টা করবে। সেটা আপনার যদি কেনার ইচ্ছা হয় তাহলে আপনি কিনবেন, না কিনলে কোনো কিছু করার নেই, কিছু বলবেও না। আমরা এখন মাজারের ভিতরে প্রবেশ করছি। এই যে আপনি দেখছেন, এটা মাজারের আরেকটি গেট। এই গেটটিও খুবই চমৎকার, দেখার মতো একটি গেট। এছাড়া আপনার মাজার প্রাঙ্গণে জুতা পায়ে কিন্তু চলাচল করতে পারবেন না, জুতা পায়ে দিয়ে নিষেধ রয়েছে, যেহেতু আদবের একটি বিষয় থাকে। তো এই যে আপনার দেখছেন মাজারের বিশাল এরিয়া, মানুষ আর মানুষ। তখন বাজে সকাল পৌনে নয়টা বা দশটা, কিন্তু তার মধ্যেই প্রচুর মানুষ কিন্তু মাজার এলাকায়। আপনারা দেখছেন যে মানুষ জিয়ারত করে আসছেন, আবার অনেকেই সারা রাত জেগে থাকার কারণে এখানে এসে রেস্ট নিচ্ছে, অনেকে ঘুমাচ্ছে, অনেকে বসে রয়েছে, অনেকে ছবি তুলছে। দেখেন একের পর এক মানুষ কিন্তু এই যে এরিয়াটা, যে এরিয়াটার মধ্যে প্রচুর ভিড় করেছে। এছাড়া আপনাদেরকে যেই কবুতরগুলো এখন দেখাচ্ছি, এই কবুতরগুলো কিন্তু আপনার এখানেই উন্মুক্তভাবে রয়েছে। এখানে খাবার দাবার দিচ্ছে, যে এখান যারা আসেন তারাই কিন্তু এই খাবার দেন। কেউ এটাকে আটকানোর চেষ্টা করে না, কেউ ধরারও চেষ্টা করে না, এটা এইভাবেই থাকে। তবে মাজার এলাকাটার মধ্যে খুবই একটি মানে শান্তি শান্তি ভাব কাজ করে। আমি গিয়েছি, আমার কাছে খুব ভালো লাগছে। আপনিও যাবেন এবং দুই রাকাত নফল নামাজ আদায় করবেন এবং মাজার এলাকা ঘুরে দেখবেন এবং জিয়ারত করবেন। ধন্যবাদ সবাইকে।